একমাত্র ছেলে আমার স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে কি?
বাবা
হ্যাঁ বল
বাবা, কেতুগ্রামের পুলিশ পুরো বিরাট হাতি।
বাবা। ওরে বাবা, পালিয়ে যা, পালিয়ে যা।
বাবা
তুই আইন বিরোধী কাজ করেছিস, মাস্টারকে খুন করেছিস বাবা।
বাবা,
পুলিশ পাগলের ন্যায় তোকে খুঁজে বেড়াচ্ছে। ওরে তোর বড় সাজা হয়ে যাবে বাবা।
আমি কোথায় যাবো ভাই?
আরে
বাবা বাবা,
পুলিশের ভয়ে বাবা বাবা।
শোন বাবা, তোকে তোর মাকে তাড়িয়ে দেওয়ার পর তোর মা কলকাতায় আছে।
হ্যাঁ, কলকাতায়
কলকাতায় তোর মার অনেক বড় ব্যবসা, অনেক টাকা পয়সা, গাড়ি বাড়ি, কিচ্ছুরই অভাব নেই।
তাই নাকি? হ্যাঁ,
তোর মা তোকে বাঁচিয়ে নেবে বাবা, তো পালিয়ে যা।
আমার মা ব্যবসা করে, আমি তাহলে বিজনেসম্যানের ছেলে,
হ্যাঁ, ওরে ওরে বিজনেস লয় রে, বিজনেসম্যানের
বিজনেসম্যান।
রে বাবা।
কিছু বেরোচ্ছে না, বলা
কায়দা কানুন করার আর দের সময় নেই বাবা, পালা পালা।
বাবা তাহলে কেতুগ্রামের পুলিশ ওখানে যেতে পারবে না
আবার পালিয়ে চল ওখানে।
না না বাবা,
হাবল, একবারে পালিয়ে যাবার চেষ্টা করবে না, পালিয়ে গেলে একবারে গুলি করে দেবো।
বাবা।
সিপাই,
স্যার,
প্যান্টটা কই? আর আমার আছে তোমার প্যান্টটা কই? তোমার প্যান্টটা কই? সোজা করে বড় প্যান্টটা। শুনুন, আপনার ছেলে স্কুল মাস্টারকে খুন করেছে।
বলুন স্যার।
7 দিনের মধ্যে যদি আপনার ছেলেকে না পাই তাহলে আপনাকে এখান থেকে তুলে নিয়ে যাবো, কথাটা যেন মনে থাকে। তাই আপনার ছেলে যেখানে আছে 7 দিনের মধ্যে বাড়িতে হাজির করবেন।
বেশ স্যার, বেশ, আমি কথা দিচ্ছি, আমার ছেলে যখন অপরাধ করেছে আপনার থানায় আমি অবশ্যই স্যালেন্ডার করিয়ে দেবো।
শালা বেটা চিয়ে করেছে, খুন করে যাচ্ছে, এখানে ডায়লগ মারতেছে। চল আমি চল।
এই, তোদেরকে আর বলে বলে পাচ্ছি না। হ্যাঁ, যতবার শেখাতে যাচ্ছি ততবার বলছি পারছি পারবো না।
আমাদের শিখিয়ে দাও।
এই, হ্যাঁ, আর এবার ডালিনি সব আছে, কিছুই জানি না।
ও মাসি, কি করবো বলো তো, ভুলেই যাই। তুমি আজকে শিখিয়ে দাও, আর ভুলবো না।
ভুলে গেলে হবে না। আর যদি ভুলে, আর যদি ভুলে যায়, এই যে তাহলে ঘরের ভেতরে ঢুকিয়ে চাপার মারবো না।
হ্যাঁ, এবার থেকে মনে থাকবে, প্রতিদিন করে লাইন মারবে।
এইবার মনে থাকবে, মনে থাকবে তো?
না না, এবার মনে থাকবে। হ্যাঁ, শিখিয়ে দাও আর একবার।
আমি যেমন বলবো তেমনি করে কিন্তু আরে খুলে দে দিল মোহলা, মনের মানুষ পাই যদি, খুলে দে দিল মোহলা, মনের মানুষ পাই যদি, খুলে দে দিল মোহলা।
আচ্ছা ঠিক আছে।
আর আঙুরাসে ভিজিয়ে দেব, আঙুরাসে ভিজিয়ে দেব, তোমায় কাছে পাই যদি, খুলে দেব দিল মোহলা, মনের মানুষ পাই যদি, খুলে দেব দিল। আঙুরাসে লাল সারাই, আরে দিন দুনিয়া এই রাজি, আঙুরাসে ভিজিয়ে দেব, আঙুরাসে ভিজিয়ে দেব, তোমায় কাছে পাই যদি, খুলে দেব।
খুলে দেব।
কত তোরা মাসি।
এই শালা টলতে টলতে সোনা গাছ এসে গেল।
I love you, I love you.
মাসি, আজকে এনজয় করার জন্য একটা পাওয়া যাবে?
চলো, অনেক মাল আছে, তার মধ্যে চয়েস করতে হবে তো কোন মালটা নেবে।
ও চয়েস করতে হবে, চয়েস করে নেবো।
হ্যাঁ,
খুলে দেব। কি বললে? I love you. এই তো, এই শালা চশমা বালি।
Hi darling.
ও মাসি,
এইটাই পছন্দ।
কত লাগবে?
10,000 টাকা।
10,000।
হ্যাঁ,
ভদ্রলোকের ছেলে, সকালে দেবো, পয়সা পেমেন্ট করে দেবো।
সকালে হবে না, সকালে হবে না, এখনই পেমেন্ট করে দিতে হবে।
এ আগে দেবো না শালা, সোনা গাছের আগে একদিন এসেছিলাম, আগে টাকা পেমেন্ট করে দিয়েছি, জামা প্যান্ট খুলে তাড়িয়ে দিয়েছে।
কেন? তাই নাকি? এই যমুনা, নিয়ে যা তোর রুমে, কিন্তু টাকা আদায় করা দায়িত্ব তোর।
টাকা যদি না দেয় ল্যাংটি করে বাড়ি পাঠিয়ে এই যে চলো।
ঠিক আছে, হ্যাঁ নিয়ে যা, তাতে নিয়ে যা, এনজয় দিবি ভালো করে।
আমার কি পয়সা নিয়ে আসবে?
ওই দেখ,
মাসি আমরা কি করবো তাইলে?
আমরা কি করবো বেটি? ওরকম করে কাস্টমারকে পটাতে হবে তো, তবে তো রোজগার হবে।
হ্যাঁ মাসি, হ্যাঁ
চল চল, কি দেবো ঘর।
এই তো ডার্লিং, দেখো তোমার জন্য কত সুন্দর ঘর সাজিয়েছি আমি।
এই ঘরটা তোমার,
হ্যাঁ আমার এই খাটটা না তোমার জন্য,
এই খাটটা তোমার আর আমার।
তুমি আমাকে খালি এনজয় দাও।
সাথিয়া बिन तेरे दिल माने ना, क्या कहूँ क्या करूँ कुछ जाने ना, ये तेरा दीवाना है कितना बेगाना है, और कोई चेहरा पहचान ना, साथिया बिन तेरे दिल माने ना, क्या कहूँ क्या करूँ कुछ जाने ना। जब से हुई है तुझसे मोहब्बत, तेरे सिवा कोई भाता नहीं।
এ মাসি,
हाल बुरा
এ মাসি,
मारे डिस्टर्ब করছে কোন শালা রে?
হ্যাঁ তুমি এনজয় করো।
हाल बुरा है मेरा भी हमदम, कोई मुझे समझाता नहीं है, क्या कहूँ कैसे बेचैन हो गया, जो तुझे देखा मेरा चैन खो गया। मैंने भी बताया ना, मैंने भी सुनाया ना, और कोई चेहरा पहचान ना, साथिया फिर तेरे दिल माने ना, क्या कहूँ क्या करूँ कुछ जाने ना।
ও মাসি, মাসি,
এই মাসি বক্স লাগিয়েছে।
হ্যাঁ, এ
এই দৃশ্য
আচ্ছা ডার্লিং, তুমি বসো, আমি রেখে আসছি।
মাসির বাড়ি কত বড় বাড়ি দেখ।
হ্যাঁ
শালার মাঝখানে দৃশ্য দেখো।
এ মাসি, এ মাসি কিসের ব্যবসা রে?
বসো,
উঠবে না।
এ মাসি তুল নাই দাড়ি নাই।
আরে হাবল,
আরে মাসি প্যান্ট তুল পড়ছি না কি রে?
আরে তুই এখানে কি করছিস ভিতরে?
এ মাসি তোদের এ পড়বি রে, পেটে দিতে পারবি না।
বল, আমি পড়বো না। কেন?
মাসি তোদের কিসের ব্যবসা রে?
কি বল, কত বুঝবি না এই ব্যবসা,
তুল নাই, দাড়ি নাই, কাঁটা নাই, ভাত খাটা নাই, ও এসব খদ্দের
দেখেছিস? সব আমার খদ্দের, এগুলো সব আমার খদ্দের।
এদের ছোলা নাই, ঝাম্পি নাই, মাল লেপে কিসের রে?
কত খরিদ্দার রে।
তুই এই ব্যবসা বুঝবি না হাবল,
এ মাসি এটা কি মেশো?
এটা তো নতুন মেসো রে,
এ আগের মেশোটা
প্রতিদিন একটা করে মেসো পাল্টায়।
বাপরে হালের বলদ পাল্টানো পাচ্ছিস তো। এ মাসি
আচ্ছা তুই এই ব্যবসা বুঝবি না,
না না তোদের এ তুল নাই দাড়ি নাই কিসের ব্যবসা রে?
তোর দ্বারাই হবে না, তুই পারবি না,
এ ওই ব্যবসা আমাকে শিখিয়ে দে।
একটা কথা কবার বলে বুঝতে পারছি না।
তোর দ্বারাই হবে না, তুই পারবি না,
হবে না।
তোর চেহারাটা কি বলছে তুই পারবি না।
তুই এখন বাচ্চা ছেলে।
মাসি হাবল না পারুক, আমি ব্যবসা করবো, আমি পারবো কি না?
আরে তোর হবে।
ও তোকে তোকে নিয়ে এসে আমি ঠকে দিলাম রে।
ওরে হাবল, ওরে হাবল, পকলো মাথা, পকলো মাথা।
কত টাকার মাল দিয়ে দে, এ টাকা দিয়ে দে।
কেন 5000? না এই টাকা দাও,
হ্যাঁ
কথা হয়েছে সকালে,
তা বললে তো হবে না, লাগবে।
আগে টাকা দেব না,
তা বললে হবে না, এখন লাগবে টাকা।
আমি টাকা দেব না, আগে দেব না।
এই কেন দেবে না? মারলে টাকা দেবে না।
টাকা দেবে না হরিদাস পাল।
বেশি বাড়াবাড়ি করবে না শালা।
তুমি বেশি বাড়াবাড়ি করবে না, টাকা দাও।
হ্যাঁ, মারলে টাকা দেবে না বলছে। দেখ,
এই দেবে না, দেবে না, দেবে না।
এই এই যা, মারামারি লেগে যা, মারামারি লেগে যা। তোর মাসিকে মারছে হাবল, তোর মাসিকে মারছে। ছাড়া ছাড়া, তোর মাসিকে মারছে রে, তোর মাসি লাগবে। ওরে হাবল, তুই ছাড়া রে, তোর মাসি মরে যাবে রে, ছাড়া, এই ছাড়া রে।
হাবল,
আমার নাম হাবল, উল্টো পাল্টা দেখলি চালিয়ে দেবো সাপল।
হাবল, তুই আবার খুন করলি?
Good bye,
হ্যাঁ,
good bye,
গুড় খাই এইবার, গুড় খা তুই খাগা
good bye.
আরে হাবল, তুই ছেলেটাকে মেরে দিলি?
রে। হ্যাঁ
শোন, এক্ষুনি পুলিশ আসবে, তোকে ধরবে।
আবার পুলিশ?
হ্যাঁ না রে,
এ মাসি বাঁচা, মাসি বাঁচা,
কেন বাঁচাবো? লাল বাজারে পুলিশ এসে তোকে ধরে নিয়ে চলে যাবে হাবল।
আমাদের কেতুগ্রামে পুলিশ আসতে পারবে না।
তাহলে এবার কোথায় যাবো বলতো? যেখানে যাচ্ছিস সেখানেই খুন করার দরকার কি?
শোন হাবল, তোর মা আমার কাছে থাকে, তোর মায়ের বড় ব্যবসা আছে, এখানেই থাকে, চলে আমার সঙ্গে।
তাই নাকি?
বললাম বললাম খুন করি না, বারবার খুন করে দিচ্ছিস।
এদের কিসের এ ব্যবসা বুঝতে পারছি না।
তো কত ভাবতে হবে না, মানুষকে খুন করে দিলে এবার পুলিশ এসে ধরবে, তখন কি করবি সেটা চিন্তা কর।
হ্যাঁ চ
শোন, তোর মায়ের বলছে বড় ব্যবসা, সেইখানে গিয়ে তোকে বিয়ে করবো।
সাথিয়া দিল তেরা।
তাই তো ভালোই লাগছে না। বলে বাবু প্রতিদিন আসে, আজ কতদিন আসা বন্ধ করে দিচ্ছে, ভালোই লাগছে না। বাবু এসে কি সুন্দর আনন্দ করে, কত কথা গল্প করে আমার সাথে।
হাই ডার্লিং, কেমন আছো তুমি?
হ্যালো ডার্লিং, হ্যাঁ তুমি তো সে বাইরে কাজে কাজে ব্যস্ত, এই আজ এখানে মিটিং, কাল ওইখানে মিটিং, তা ওই জন্য তো আমি আশা পাচ্ছি বসে আছি।
আরে গ্রাম থেকে এনে তোমাকে এত বড় একটা ব্যবসার কাজে লাগালাম।
কতক্ষণ আসবে? হ্যাঁ
আমি ভাবলাম যে অনেকদিন যাওয়া হয়নি, আজকে একবার যাই। তো চলো, আমি যেহেতু এসেই গেছি, তুমি একটু আমাকে একটু খুশি করে দাও দেখতে একবার করে।
হ্যাঁ হ্যাঁ, আজ দুজনে মিলে খুব আনন্দ করবো। আর শুধু তাই নয়, ভালো একটা দামি মাল রেখেছি তোমার জন্য, জানো বাবু?
চলো।
হ্যাঁ, আরে খুলে দে দিল মোহলা, মনের মানুষ পাই যদি, খুলে দে দিল মোহলা, মনের মানুষ পাই যদি। বাবু বসেন তো দেখি কে।
আরে আমার দিদির বিরাট ঘর তো, বাপরে ফুল মালা আলো।
দেখ কত বড় বাড়ি।
এ আমার মাকে ডেকে দে।
এ দিদি দরজাটা খোল। দেখ দিদিকে এসেছে। হ্যাঁ বল।
এ এ আমার মা কই?
কি? এই তো তোর মা।
কোনটা মামা?
এইটা ঠিকই বলছে, ওইটা আমার দিদি, তোর মা।
কি আর কি মার জায়গা নাই? হ্যাঁ
এ হাবল,
তোর মা ভালো করে দেখ।
এই আমার মা।
তুই চিনতে পারলি না?
হ্যাঁ তুই আমার চিনতে পারছিস না।
দাঁড়া আমি তোর মাকে দেখি, আমি ঠিক চিনতে পারবো। এ হাবল, এইটাই তোর মা।
কি
কি বলেছে তোর মা?
এ মা তুই লুঙ্গি পরেছিস নাকি?
হ্যাঁ, লুঙ্গি কেন পরবো?
তবে
লেহেঙ্গা চুলি পরি।
লেঙ্গা ছুরি,
চুলি না না, লেহেঙ্গা চলি।
লেঙ্গা ছুরি।
হ্যাঁ,
এ মা তোদের কিসের ব্যবসা রে?
অনেক বড় ব্যবসা, এই ব্যবসা তুই বুঝতে পারবি না।
তাই নাকি? ওই ব্যবসা আমাকে শিখিয়ে দে।
তুই করবি না হাবল, তোর দ্বারা হবে না।
হ্যাঁ হবে না কেন?
না
আমার পুঁজি নাই নাকি?
কি করে বোঝা বলতো?
আরে এ আমাদের কাছে নেতা লাই।
হ্যাঁ রে, দেখ।
আরে নেতা তুমি তুমি এখানে কি ব্যাপার?
আরে এই বাবুর জন্য তো আজ আমার টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স সব কিছু।
আরে ভালো আছি।
হ্যাঁ এই নেতাই তোকে নিয়ে এসে রে।
হ্যাঁ,
ওই ব্যবসা আমাকে শিখিয়ে দাও,
না না, ওই ব্যবসা তোমার দ্বারা হবে না।
তাহলে কার দ্বারা হবে?
তোকে পছন্দ হচ্ছে না, তোর টিয়ার দেখ, তোর জামা নাই কিছু নাই, হবে না তোর দ্বারা।
হ্যাঁ
সর, আমাদের গায়ে নেতা, আমি আবার বলে দিই।
এ মা একে চিনি?
বাবু আমাকে
কে মেয়েটা রে?
এ খেন্দির বিটি ফুলি।
আমি ফুললি গো, তোমার ছেলেকে বিয়ে করব।
এত বড় হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ফুলির মা তো কথা দিয়েছে, তোর সাথেই ফুলির বিয়ে দেবো।
হ্যাঁ
ভালোই হলো বাবু, বলছি ব্যবসা আবার হবে?
হ্যাঁ, তোমার দ্বারা ব্যবসাটা হবে।
হবে?
হ্যাঁ।
নিয়ে যান, নিয়ে যান।
এ হাবল, ওই ফুলের দ্বারা হবে না ব্যবসা করা।
হ্যাঁ তুই কি না
বলছি ফুলি বাচ্চা মেয়ে না,
নেতা বলছে হবে, তুই বলছি হবে না।
টাকা পয়সা লাগবে নাকি?
না না, এর দ্বারাই হবে, কিন্তু ওর দ্বারাই হবে না।
তাহলে আমি যাই, আমি তাহলে চলে যাই।
হ্যাঁ
ওই বাচ্চা মেয়ে ও দ্বারা হবে না, বুঝতে পারছেন তো?
না না, একটু ছোট আছে।
আমি তো আছি তো। চলুন আমি যাবো। না না, ছেড়ে দেন বাবু।
যান, নিয়ে যান, যান, নিয়ে যান।
ওরে হাবল, ফুলিকে তুই বাঁচালে, ওই বাবু যদি ফুলিকে নিয়ে যায় তাহলে এই বাবু ফুলিকে নষ্ট করে দেবে।
হ্যাঁ
তুই আমার বংশের কুলবধূকে বাঁচালে। হাবল, হাবল, এ তুই কি করলি হাবল? এ তুই কি করলি?
শালাকে চাল
ওই বাবুকে তুই মেরে ফেললি।
দিলাম, শালাকে চালিয়ে ভালো
ওরে হাবল, ফুলিকে নিয়ে এক্ষুনি তুই পালিয়ে যাই কলকাতা ছেড়ে।
কেন?
এক্ষুনি লাল বাজার থেকে পুলিশ আসবে, তোদের দুজনকে ধরে নিয়ে চলে যাবে।
হ্যাঁ
পালিয়ে যা বাবা, পালিয়ে যা এখান থেকে।
মারে তুই হয়তো বাড়ি ফিরে চ।
না হাবল, ওই যে পুলিশের গাড়ি আসছে মনে হয় রে, আমার ভয় লাগছে।
এ মা, এ মা, এ মা, তুই তো বাড়ি চ মা।
না বাবা, আমি যাব না হাবল। যে বাড়ি থেকে আমি চলে এসেছি সেই বাড়িতে আমি আর কোনো দিনের জন্য ফিরে যাব না।
তোর আমি বাড়ি ধরছি, বাড়ি ফিরে চ মা।
বললাম তো আমি যাব না।
তুই বাড়ি না গেলে বাবাটা মদ খেয়ে খেয়ে একবারে দুর্বল হয়ে গেছে, গরুটা ছানি খায় না, তুলসী তলায় সন্ধ্যা বাতি জ্বলে না। তুই বাড়ি ফিরে চ মা, আমি তোর বাড়ি ধরছি, তুই বাড়ি ফিরে চ।
না হাবল, বললাম তো আমি বাড়িতে ফিরে যাব না। তুই কেন বুঝতে পারছিস না হাবল? তোর গঙ্গা বাজে অপবিত্র হয়ে গেছে, সে আর সংসারে পা দিতে পারবে না রে।
ওরে গঙ্গা কোনো অপবিত্র হয় না, গঙ্গার জলে কত পচা হাজা মরা ভেসে যায়, তবু পবিত্র গঙ্গা। তুই আমার পবিত্র গঙ্গা মা, তুই বাড়ি ফিরে চ মা, তোর আমি বাড়ি ধরছি, তুই বাড়ি ফিরে চ।
না হাবল, একবারই তো বলেছি আমি ওই বাড়িতে কোনো দিনের জন্য ফিরে যাব না।
যাবি না?
যাব না, যাব না, যাব না, না যাব না।
না মা,
হাবল, হাবল, এ কি করলি হাবল? শেষ পর্যন্ত তোর মাকে তুই খুন করলি কেন হাবল?
মা,
তোর মাকে তুই কেন খুন করলি বল হাবল, বল কেন খুন করলি?
আমার মার মা নাই, মা আমার নোংরা হয়ে গেছে, আমার মা নোংরা হয়ে গেছে। আমি মাকে আমি শেষ করে দিয়েছি।
ওই হাবল, একবারে পালিয়ে যাবার চেষ্টা করবি না, পালিয়ে গেলে গুলি করে দেবো।
আগে হ্যাঁ আপনি গুলি করবেন, আমি চালিয়ে দেবো। একটা খুন করলেও যা হবে, 10টা খুন করলেও তাই হবে।
না হাবল, আর খুন করিস না, তোর সাজা হয়ে যাবে, তুই ছেড়ে দে তোর মাসিকে।
ওই হাবল, হাবল নামা, আমি গুলি করবো না।
না,
তুই তোর মাকে খুন করলি কেন?
ও আমার মা, আজকাল মা বলে কেউ নেই, মা বলে কেউ থাকতে পারে না, মা জাতির কলঙ্ক, মা বলে কেউ নেই, মা বলে কেউ থাকতে পারে না।
হ্যাঁ তোর মা।
কে বলেছে মা বলে কেউ নেই?
কে আপনি?
আমি মাদার টেরিজা। তুমি জানো কত অনাথ শিশুদের আমি আমার আশ্রমে নিয়ে এসে মনের মতো করে মানুষ করি, তারা সবাই আমায় মা বলে ডাকে।
তুমি মাদার টেরিজা, দেখো তো মা, তোমার এতটা বয়স হয়ে গেছে, তাই তোমার গোটা গাটা যেন কাপড় দিয়ে ঢাকা আছে। আজকালকার মারা গোটা গাটা উলঙ্গ করে রাখে, তাই তো আজকালকার ছেলেরা এদেরকে দেখে সিজ মারে, এদেরকে দেখে চোখ মারে, এদেরকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে। এরা মা না মা জাতির কলঙ্ক? যে মা ছেলে স্ত্রী সন্তানকে ফেলে দিয়েছে, কলকাতায় ফুর্তি মারে, এরা মা না মা জাতির কলঙ্ক?
হাবল, একটা মায়ের জন্য এই পৃথিবীর হাজার হাজার মায়ের তুমি অবমাননা করতে পারো না হাবল।
হ্যাঁ হাবল, তোর মায়ের দোষ কি ছিল?
আগে আমার মায়ের জাত হারিয়ে গেছে। আমার মা কলকাতায় এসে অজাত হয়ে গেছে, ওরা জাত নেই, জাত হারিয়ে গেছে।
জাত জাত করিস না রে বাবা, জাতি হচ্ছে একটাই, সে হচ্ছে মানুষ জাতি।
কে আপনি?
আমি হচ্ছি লালন ফকির।
লালন ফকির।
তাই তো লালন ফকিরকে দেখে দেশের মানুষ কি বলে জানিস? সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতির কি রূপ, লালন বলে জাতির কি রূপ, দেখলাম না এই নজরে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
হ্যাঁ হাবল, তবু তোর রেহাই নাই, তুই একটা ভালো স্কুল মাস্টারকে খুন করেছিস।
আগে কেন মাস্টার?
হ্যাঁ মাস্টার।
আজকালকার মাস্টাররা মাস্টার, আজকাল মাস্টার বলে কেউ নেই, আর মাস্টার বলে কেউ থাকতে পারে না।
কে বলেছেন এই?
কে আপনি?
আমি মাস্টার দা সূর্য সেন।
সূর্য সেন।
ওই ব্রিটিশ সাম্রাজ্যকারীর বিরুদ্ধে আমি গর্জে উঠেছিলাম। বাংলাদেশের চট্টগ্রামে ওই ব্রিটিশ সাম্রাজ্যকারীর অস্ত্রাগার লুণ্ঠন করার মেন মাস্টার মাইন্ড আমি মাস্টার সূর্য সেন।
আপনি মাস্টার সূর্য সেন। বলুন তো মাস্টারদা, আপনারা যখন এই ভারতকে স্বাধীন করেছেন, কত মেয়ে আপনাদের কাছে গেছে, আপনারা কটা মেয়েকে ধর্ষণ করেছেন? আজকালকার মাস্টাররা 5 বছরের ছাত্রীকে ধর্ষণ করে, এরা মাস্টার না মাস্টারের নামে কলঙ্ক?
না হাবল না, একটা মাস্টার দিয়ে ভারতবর্ষের হাজার হাজার মাস্টারের তুমি বদনাম করতে পারো না। আজও ভারতবর্ষের ভালো ভালো মাস্টার আছে, তাদের কাছে শিক্ষা অর্জন করে কে হচ্ছে ডাক্তার, কে হচ্ছে ইঞ্জিনিয়ার, কে হচ্ছে ব্যারিস্টার। তাই আজ একটা মাস্টারের জন্য তুমি হাজার হাজার মাস্টারের বদনাম করতে পারো না।
ওই হাবল, তবু তোর রেহাই নাই, তুই একটা ভালো নেতাকে খুন করেছিস।
আগে নেতা, আজকালকার নেতারা নেতা, আজকাল নেতা বলে কেউ নেই, নেতা বলে কেউ থাকতে পারে না।
হ্যাঁ নেতা।
আছে। কে বলে কে বলে আমি আছি।
কে আপনি? কে
আমি নেতাজি সুভাষচন্দ্র বোস। আমি ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিককে বলেছিলাম, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
আপনি নেতাজি, বলুন তো নেতাজি, আজকালকার নেতারা নেতা। আপনারা যখন দেশকে স্বাধীন করেছেন, আপনারা কটা মেয়েকে গ্রাম থেকে তুলে নিয়ে এসে কলকাতায় ফুর্তি করেছেন? আজকালকার নেতারা গ্রাম থেকে মেয়ে নিয়ে এসে এরা হোস্টেলে গিয়ে ভর্তি করে, এরা নেতা। যারা 100 দিনের কাজের টাকা মেরে খায়, এরা নেতা। বিধবাদের ভাতার টাকা থেকে হাত পেতে টাকা নেয়, এরা নেতা। 100 দিনের কাজের টাকা মেরে খায়, এরা নেতা না নেতা নামের কলঙ্ক।
তুমি ঠিকই বলেছো হাবল, তাই তো এইসব নেতাদের জন্য আমি মুখ লুকিয়ে আছি। কিন্তু ভুলে যাচ্ছ কেন, একটা নেতাকে দিয়ে হাজার হাজার নেতার বিচার হয় না। এখনো সমাজের মুখে ভালো নেতা আছে, ভালো নেতা আছে বলে আজও সমাজ উন্নয়ন হয়। এখনো ভালো নেতা আছে বলে আজও গরিবের উপকৃত হয়। এখনো ভালো নেতা আছে বলে আজও সমাজ সচ্ছল ভাবে চলে। তাই একটা নেতাকে দিয়ে হাজার হাজার নেতার বিচার হতে পারে না। হাবল, আমি জানতে চাই কেন, কি কারণে তুমি এতগুলো মানুষকে খুন করেছো?
কাদের আপনি মানুষ বলছেন?
যাদের খুন করেছো
হ্যাঁ, স্বচ্ছ ভারত স্বচ্ছ ভারত বলে মানুষ চিৎকার করছে। পায়খানার ঘরে করলেই কি স্বচ্ছ হয়? পেচ্ছাপটা বাথরুমে করলেই কি স্বচ্ছ ভারত হয়? সমাজের যারা নোংরা আবর্জনা, এদেরকে যদি সমাজ থেকে তাড়িয়ে না দেওয়া হয়, এদেরকে যদি সমাজ থেকে দূর না করা হয়, তাহলে সমাজ কোনোদিন স্বচ্ছ হবে না। তাই আমি যাদের খুন করেছি, এরা সমাজের নোংরা আবর্জনা, এদেরকে খুন করে আমি কোনো অপরাধ করিনি।
করেছো করেছো হাবল, আইনকে তুমি নিজের হাতে তুলে নিয়েছো, তাই তুমি অপরাধ করেছো। শাস্তি তোমার হবে, বিচার তোমার হবে। তবে তোমার বিচার কোনো উচ্চ আদালতে হবে না, তোমার বিচার হবে জনতার আদালতে। যাদের সামনে এতগুলো খুন তুমি করেছো, সেই জনতাই করবে তোমার বিচার।
ওগো মোর জনগণ, আপনারাই বলুন, আপনাদের জমিতে যদি আগাছা হয়, সেই আগাছা যদি আপনারা তুলে না ফেলে দেন, তাহলে সমস্ত জমির ফসল ওই আগাছাতে নষ্ট করে দেবে। তাই আমি যাদের খুন করেছি, আমি যাদের মার্ডার করেছি, এরা সমাজের আগাছা, এদেরকে তুলে ফেলে দিয়ে আমি যদি কোনো অন্যায় করে থাকি, আপনারা শাস্তি দেন। আপনারা যে শাস্তি দেবেন আমি মাথা পেতে গ্রহণ করব, আমি মাথা পেতে গ্রহণ করব।
হাবলের মুক্তি।
দেখি এ কি দেখছি, হাজার হাজার জনতা চিৎকার করে বলছে হাবলের মুক্তি চাই, হাবলের মুক্তি চাই, হাবলের মুক্তি চাই। যদি তাই হয় তাহলে শোনা হাবল, জনগণের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমি এক বাক্যে বলছি, হাবলের চির মুক্তি।
মুক্তির মন্দির সফল
মন্দির সফল তরে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির তলে, কত প্রাণ হলো বলিদান লেখাই আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালায় ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালায় ওই শিকল ভাঙা। তারা কেউ কি তারা কেউ কি আর শুধু বলে, কত তরুণ লরুল গেছে অস্তাচলে, মুক্তির মন্দির স্বপন তলে, কত প্রাণ হলো বলিদান লেখাই আছে অশ্রু জলে। মুক্তির মন্দির স্বপন তলে, কত প্রাণ হলো বলিদান লেখাই আছে অশ্রু জলে, লেখাই আছে অশ্রু জলে, লেখাই আছে অশ্রু জলে।